Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে শুভ আমন্ত্রণ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এসেছি হচ্ছে গিয়ে একটা অনেক বড় একটা মেগা প্রজেক্ট নিয়ে, যেটা হচ্ছে গিয়ে বাড্ডা এলাকায়, মেরুল বাড্ডা এলাকায়, রাইট?
হ্যাঁ,
মেরুল বাড্ডা এলাকা, মেরুল বাড্ডা এলাকা আপনারা সবাই চিনেন। ব্র্যাক ইউনিভার্সিটি ঠিক উল্টা দিকে যে এলাকাটা, মানে ফ্লাইওভারের থেকে নেমে যে হাতের বাঁদিকে যে এলাকাটা রামপুরার দিকে যেতে যে পূর্ব পাশে, সেই এলাকাটা হচ্ছে গিয়ে মেরুল বাড্ডা এলাকা।
পূর্ব পাশে
আর এই মেরুল বাড্ডা এলাকা এটা একটা অর্গানাইজড আবাসিক এলাকা, ডিআইটি প্রজেক্টের হইতেছে গিয়ে একটা একটা সাথে এটা।
ডিআইটি প্রজেক্টের ঠিক
আর এখানে যে কমিটি আছে এবং হচ্ছে গিয়ে যারা যারা আছেন এখানে, এরা খুবই শক্তিশালী, যার ফলে এই এলাকাটা হচ্ছে গিয়ে অন্যতম সেফ একটা জোন। আর এখান থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অত্যন্ত অত্যন্ত কাছাকাছি, সামনে আছে হচ্ছে আইডিয়াল স্কুল, তারপরে হচ্ছে গিয়ে ব্র্যাক ইউনিভার্সিটি আছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, কানাডিয়ান
কানাডিয়ান ইউনিভার্সিটি, কানাডিয়ান ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি আছে, আবার ওদিকটা বাড্ডা আলাতুন স্কুল আছে, মানে স্কুল কলেজ অনেকগুলো আছে এখানে। আবার এদিক থেকে তো গুলশান তো খুবই কাছাকাছি এলাকা। সো এই এলাকাতে আমরা হচ্ছে গিয়ে চারটা প্লট, চারটা চারটা ফ্ল্যাট আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং কেন শেয়ার করব, কারণ হচ্ছে গিয়ে এরকম মানে এই পজিশনে এরকম ফ্ল্যাট পাওয়াটা বিন রেয়ার। আর আমরা যে দামের ব্যাপারটা বলবো সেটা কিন্তু পরবর্তী সময় বলে দিচ্ছি। সো আবারও বলছি, যারা যারা প্রপার্টি শপ ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদেরকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, এবং যে কোনো ধরনের কমেন্ট যদি আপনাদের দিতে ইচ্ছা করে বা বলতে ইচ্ছা করে সাথে সাথে আমাদেরকে নক করে জানাবেন। সো মোতালেব ভাই, পরিচয় হই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি, ভালো আছি। পরিচয় করে দিচ্ছি আব্দুল মোতালেব ভাই, উনি হচ্ছেন গিয়ে এই বিল্ডিংটার, এই ডেভেলপারের ডিটেলস উনি আপনাদের সাথে এখন একটু শেয়ার করবে, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি মূলত এই প্রজেক্ট ইনচার্জ হিসেবে আছি। দেন আমার অফিসিয়াল যে পজিশন, আমি এটার ফাইন্যান্সিয়াল চিফ অফিসার আছে হিসেবে আছি, আমি এখানে সিএফও হিসেবে আছি। আর আমি আপনাদেরকে যেহেতু এটা বলতেছি এই প্রজেক্ট হিসেবে, আমার এখানে ইন this প্লেসে আমার এখানে তিনটা প্রজেক্ট আছে। একটা হচ্ছে মারজান স্কাইওয়ে, এইটা দশতলায় সাড়ে পাঁচ কাঠার উপরে দশতলা একটা প্রজেক্ট। তারপর ঠিক পাশেই দক্ষিণ পাশেই সেম বাউন্ডারিতে আরেকটা প্রজেক্ট আছে যেটা মারজান মমতাজ মঞ্জিল। আর আমার ঠিক পূর্ব পাশে আরেকটা আছে, ওইটা নয় কাঠার উপরে মারজান থার্ড ফেজ প্রজেক্ট। এইখানে যেটাতে এখন আমরা দাঁড়ায় কথা বলতেছি, এইটাতে দুই মূলত দুইটা ইউনিট। একটা ইউনিট হচ্ছে সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট আর সেকেন্ডটা হচ্ছে সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট। যেটা উত্তর পশ্চিম পাশে আছে ওইটা হচ্ছে সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট, আর যেটা দক্ষিণ পশ্চিম পাশে আছে ওইটা হচ্ছে সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট। দুইটাতেই three bedroom each, four বারান্দা, one spacious kitchen and guest room, drawing dining, family living room, study room, দেন আপনার যেটা আছে এটা দশ জনের একটা কার্গো লিফট আছে, ঠিক আছে, স্পেসিয়াস।
Drawing dining এক একসাথে, এবং একটা family family একটা living room রয়েছে আর কি। হ্যাঁ,
আর চারো আপনার যেটা দেখতে দেখতেছেন এটা চারপাশে অসম্ভব খোলামেলা। ঢাকা সিটির মধ্যে এইটা খুব রেয়ার, আমি এটা গ্যারান্টি দিতে পারি। আপনি গুলশান বলেন, বারিধারা বলেন, অথবা উত্তরে যে কোনো ফেজে অথবা বসুন্ধরার ভিতরে বলেন, এইটার মতো ওপেন ফেস আপনি কোথাও পাবেন না। এইটা আমি বলতে পারি, এটাতে যে কোনো সময় সানরাইজ টু সানসেট আপনি সারাদিন এটা প্রপার সানলাইটটা পাবেন। এটা সানলাইট পাবেন আপনি সারাদিনের মধ্যে কোনো লাইটের প্রয়োজন হবে না, প্রত্যেকটা বেডরুমে, even in the washroom as well.
So Motaleb ভাই, আমি একটা ব্যাপার আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে ইটগুলো আপনারা মেনশন করেছেন, আমার জানা মতে এক নাম্বার ইট, রাইট?
হ্যাঁ, এক নম্বর।
একদম করকরা, ওই যে যেগুলো টাস টাস আওয়াজ হয়, করকরা যে ইটগুলো।
ভেঙে ফেললে
আর মেটেরিয়াল অন্যান্যগুলো কি ইউজ করছেন?
অন্যান্য ম্যাটেরিয়াল যেটা আছে, যেটা বুয়েট সার্টিফাইড, যেমন আমাদের আমরা যেটা স্টিল ইউজ করতেছি, স্টিলটা জি স্টিলটা হচ্ছে বিএসআরএম অ্যান্ড একেএস, এই দুইটা।
রড, হ্যাঁ জি, আচ্ছা,
আর আপনি আমরা ক্রাউন সিমেন্ট অ্যান্ড সুপারক্রিট, যেটা বুয়েট সার্টিফাইড যে এগুলো আছে, আমরা প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমাদের কোম্পানির খরচে, আমাদের কোম্পানির সুবিধার্থেই আমরা এটা প্রত্যেকটা যখন কনস্ট্রাকশন করেছি ঠিক তার আগেই আমরা বুয়েটে টেস্ট করাইছি আমাদের প্রোডাক্টগুলো, দেন আমরা এটার উপরে কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
আর আমাদের প্রজেক্ট সম্পূর্ণ বিল্ডিং কোড অনুযায়ী, যেটা বুয়েটের বিল্ডিং কোড অনুযায়ী, ওই অনুযায়ী আমরা এটা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের সার্বক্ষণিক সাইটের জন্য একজন সাইট ইঞ্জিনিয়ার আছে, আমাদের আরেকজন চিফ ইঞ্জিনিয়ার আছে।
আচ্ছা, হুম, জি জি, হ্যাঁ, জি
এছাড়াও আমাদের যে হেড ইঞ্জিনিয়ার, যে ওভারঅল আমাদের কোম্পানির হেড ইঞ্জিনিয়ার আব্দুল গফুর, উনি ওভারঅল প্রত্যেকটা কাজে সুপারভিশন করতেছে।
জি, আচ্ছা। সো বেসিক্যালি এইটা, এই প্রজেক্টটা স্টার্ট করেছেন কত বছর হলো? মানে
এটা মূলত আমরা এটা শুরু করেছি দুই হাজার তেইশে,
সো হ্যান্ড ওভার করার প্ল্যান
ইনশাল্লাহ end of this year will hand over,
end end of this year you gonna handle ও পুরোটা এই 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 প্রজেক্টটাতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, আমার আরেকটু একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে গিয়ে এইটা তো আপনারা হচ্ছে গিয়ে কি মানে শেয়ার বেসিসে বিক্রি করছেন, নাকি হচ্ছে কি আপনারা নিজেরা ডেভেলপ করে তারপরে ফ্ল্যাটগুলো বিক্রি করে দিচ্ছেন?
আমরা ডেভেলপ করে ফ্ল্যাট বিক্রি
ফ্ল্যাট ফ্ল্যাটগুলো বিক্রি করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে এখানে তো গ্যাসের তো কোনো সুবিধা নেই, এলপিজি গ্যাস এখন তো রুলসে।
অ্যাজ you know, এটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমরা এটা গভর্নমেন্টের রুলস, আমাদের নিচে নিচে স্টেশন থাকবে, নিচে নিচ থেকে ওইটা।
আচ্ছা, সো এলপিজি গ্যাসের জন্য কি আলাদা আপনাদের হচ্ছে গিয়ে নিচে হচ্ছে গিয়ে আলাদা ইয়ে থাকবে? আচ্ছা, তো আপনাদের এখানে লিফটের ক্যাপাসিটি কত?
সার্কুলেশন হবে। এইটা লিফটের ক্যাপাসিটি আছে দশজন, একটা লিফট এটাতে এইটাতে এই প্রজেক্টটাতে একটা লিফট করা হয়েছে, যেহেতু এখানে হ্যাঁ দুইটা unit, only eighteen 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 units.
দশজন, একটা লিফট না দুইটা লিফট? হ্যাঁ, তো দুইটা, হ্যাঁ দুইটা এর জন্য। আচ্ছা আচ্ছা, আর জেনারেটর ইউজ করবেন কোন কোম্পানির? এটা যেটা এলজি বা হচ্ছে গিয়ে নাকি নাকি সিগমা, কোনটা
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যেটা আছে আমাদের সিগমার একটা ইয়ে আছে, সিগমা এলজি অথবা ওয়ালটন, যেটা আমাদের অ্যাজ পার আমাদের ডিলে যেটা আছে আমাদের ল্যান্ডওনারের সাথে, ওইটাতে আমরা যাব।
যেটা আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর লিফটের ক্ষেত্রে আমরা ইউজ করতেছি ফুজি
ফুজি, ফুজি লিফটটা ইউজ করছেন। আচ্ছা, আর সাবস্টেশন জেনারেটর?
সাবস্টেশন, আমি তো জেনারেটর বললাম, সাবস্টেশনে এটা অকুপেন্সি আসবে, অকুপেন্সি অনুযায়ী ডেসকোর রিপোর্ট অনুযায়ী আমাদের যে অকুপেন্সি লাগবে ওই অনুযায়ী আমরা সাবস্টেশন এটা ই করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
আর আমাদের প্ল্যান যেটা আছে আমরা চিন্তা করি, যেহেতু আমাদের তিনটা প্রজেক্টই ইন এ সেম বাউন্ডারি, আমরা চিন্তা করতেছি এটা নিয়ার ফিউচার ইনশাল্লাহ এটা ইফ না আমরা একটা ডিপ টিউবওয়েলের ই করবো, যেন আমাদের যারা পানির সমস্যাটা এইটাই আমাদের একবার ফ্রেশ পানিটা যেন আমরা আমার ক্লায়েন্টকে আমরা প্রোভাইড করতে পারি।
হুম পানি সমস্যা ইয়েতে পড়ে। আচ্ছা, আর আমি শুধু দর্শক, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আছি। আমি ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, কারণ হচ্ছে গিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি প্রত্যেকটা এরিয়াতে গিয়ে, মানে একটা এই ফ্ল্যাটের ডানে বায়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে প্রত্যেক জায়গায় গিয়েছি, প্রত্যেকটা জায়গাতে আপনাকে দেখানোর চেষ্টা করেছে যে light and shadow, light and আলোর যে আলো ছায়ার যে খেলা, এইটা কি দেখা যাচ্ছে। আমি যদি পুরোটা দাঁড় করিয়েও থাকি এই সময়টাতে চারপাশে পুরো আলো আর আলো, মানে আমার ডে লাইটের ডে লাইটের প্রাচুর্যতার কারণে আমার মনে হয় না আপনার একটা সিঙ্গেল হচ্ছে গিয়ে ইলেকট্রিক লাইট হচ্ছে আপনার জ্বালাতে হবে, এটা একটা ব্যাপার। তা আমার আমার কাছে মনে হয়েছে আজকে সবচেয়ে সুন্দর লেগেছে এই জিনিসটা। আর নিচের এন্ট্রান্সের সামনে কত ফিট রাস্তা আছে মানে আপনাদের?
এন্ট্রান্স টোয়েন্টি ফাইভ ফিট যেটা আছে ওইটা, আর এটা প্রপোজটা আছে থার্টি ফিট, আর আমার এন্ট্রেন্স গেট হবে fifteen feet, fifteen feet double height.
জি, আচ্ছা, fifteen feet, আচ্ছা, Okay. So যারা যারা এখানে এই প্লটটা নিতে চাচ্ছে বা এই ফ্ল্যাটটা নিতে চাচ্ছে, তাদেরকে আপনারা কোন ধরনের কি কি অপশন দিচ্ছেন?
আমরা খুবই লাভ, আমরা এটা খুবই ফ্লেক্সিবল এই ক্ষেত্রে।
হ্যাঁ,
আমরা গেস্ট যে যা আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের প্রত্যেকের সাথেই আমরা খুবই ফ্লেক্সিবল।
জি, হুম,
ওনাদের পছন্দ মতো যেটা আছে কিস্তিতে ডাউন পেমেন্ট এই করে কিস্তিতে ওনারা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ,
ওনারা যদি এককালীন পেমেন্ট করতে চায় ইন that case ওনারা খুব ভালো একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা। তো সেক্ষেত্রে আপনারা কি ফিক্স আপ করেছেন যে হচ্ছে গিয়ে যে এখন এখন এই বিল্ডিং এ কয়টা আসলে বাকি আছে? কয়টা?
আমার আলহামদুলিল্লাহ এই বিল্ডিংয়ে খুব বেশি বাকি নেই, মাত্র তিনটা বাকি আছে, তিনটা বাকি আছে।
মাত্র তিনটা বাকি আছে। কোন কোন ফ্লোরে বাকি আছে?
আমার ফিফথ ফ্লোরে দুইটা বাকি আছে, দুইটা বাকি আছে, আর টেন্থ ফ্লোরে একটা বাকি আছে।
ফিফথ ফ্লোরে দুইটা বাকি আছে। জি, টেন ফ্লোর কি টপ ফ্লোরে?
তো টপ ফ্লোর, টপ ফ্লোরে একটা বাকি আছে, but if you think top ফ্লোরে will be sunny and hot, but in that case will put the হ্যাঁ রুফ ইনসুলেশন ব্যবহার করব।
আচ্ছা, হ্যাঁ। জল ছাদের ব্যাপারটা কি আপনারা কি মেনশন? আচ্ছা
আর সেকেন্ডলি আমাদের যে পিছনের ব্যাক সাইডটা আছে ওইখানে আমরা একটা কমিউনিটি রুম ইউজ করবো, যেন আমাদের যারা এখানে যারা বাসিন্দা থাকবে তারা যেন ওইটা নিজেদের ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানগুলা ওই ওইখানে করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি। Is there any prayer room mention over there?
আমরা এখানে আমাদের প্ল্যান আছে, আমরা একটা প্রেয়ার রুম গ্রাউন্ড ফ্লোরে হবে, একটা প্রেয়ার রুম থাকবে আমার সবার নামা নামাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও আমাদের প্ল্যানের মধ্যে আছে ইনশাল্লাহ, যেটা আমরা ডেফিনেটলি উইথ the inhabited যারা থাকবে এখানে তাদের তাদেরকে নিয়েই আমাদের একটা প্ল্যান আছে বাচ্চাদের জন্য একটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের মতো, যেখানে যেটা প্রেয়ার রুম থাকবে ওইখানে ওনারা যেন এটা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ইয়া, জি। এইটা এটা একটা বড় একটা ব্যাপার, কারণ যারা রিলিজিয়াস সর্টসের ব্যাপারে চিন্তা করছেন যে আপনারা বাচ্চা কাচ্চারা মানে প্রাথমিকের নিচে যারা আছেন, যেই আমাদের কোমলমতি যে বাচ্চারা আছেন, তারা আসলে মক্তবটা একটা সময় আমাদের, আমরা প্রত্যেকটা মক্তবে পড়ে অভ্যস্ত ছিলাম, সকালবেলা হচ্ছে কি ফ্রি, বাট এই মক্তবের জিনিসটা যেহেতু এই বিল্ডিং এ হচ্ছে এবং ওনাদের গাইডেন্সে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করি যে ওই ঝামেলাটা বা প্রাথমিক যে ধর্মের যে ফাউন্ডেশনটা তারা আপনার হচ্ছে কি এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাই তো ইনশাল্লাহ।
ওই এটা একটা আছে আমাদের ইনশাল্লাহ। এটা
সো টোটাল আছে হচ্ছে কি তিনটা ফ্ল্যাট, তিনটা ফ্ল্যাট পনেরোশো স্কোয়ার ফিট
পনেরোশো স্কোয়ার ফিটের দুইটা, সাড়ে সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের দুইটা আর সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের একটা,
দুইটা, আর আচ্ছা ওকে। তো যারা যারা হচ্ছে গিয়ে ফ্ল্যাটটা কিনতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে দ্রুত Property Shop Dhaka র এই যে নাম্বারটা আছে zero one seven double two seven six four zero eight three, এই নাম্বারে যোগাযোগ করুন। তার পাশাপাশি যদি আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকে বা আপনারা যদি ভিজিট করতে চান এইটাতে, তাহলে অবশ্যই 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 আমাদের নাম্বারটাতে যোগাযোগ করে free feel free to come over here to visit this project. And যদি পছন্দ হয় দেন এখানে অপশন কিন্তু দিয়ে দেওয়া আছে, আপনি চাইলে ডাউন পেমেন্ট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে এককালীনও দিতে পারেন, অথবা হচ্ছে গিয়ে ব্যাংক লোনের মাধ্যমে আপনি দিতে পারবেন।
অথবা ব্যাংক লোনের মাধ্যমে।
সো অপশন is মানে open to all. So is now it's your decision what you you want get. And আরেকবার ঠিক এটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে that should that should be your wise decision. এমন একটা এমন সুন্দর একটা ফ্ল্যাটে ষোলোশো স্কোয়ার ফিট, পনেরোশো স্কোয়ার ফিট আর কমিউনিকেশন এত সুন্দর জায়গায় আমার মনে হয় না হচ্ছে গিয়ে সেকেন্ডটা পাওয়া যাবে। হ্যাঁ জি
আপনি যদি খেয়াল করেন যে মেট্রো রেল ওয়ানের যে স্টেশনটা হবে হাতিরঝিলের, এইখান থেকে পাঁচশো মিটার, জাস্ট পাঁচশো মিটার।
জি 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 এখান থেকে পাঁচশো মানে মেইন রোডে গেলেই হচ্ছে গিয়ে জিনিসটাতে মেট্রো রেলের স্টেশনটা হবে আর কি।
হ্যাঁ, মেট্রো রেলের স্টেশন যেটা স্টেশনটা হবে, এইখান থেকে গুলশান ওয়ান সার্কেল হচ্ছে only one and half kilometre,
হ্যাঁ হ্যাঁ মানে লিটারালি লিটারালি এখান থেকে Gulshan হচ্ছে গিয়ে এক কিলোমিটার, এখান থেকে হেঁটে যেতে লাগে হচ্ছে গিয়ে লিটারালি পনেরো মিনিট লাগে, পনেরো মিনিট লাগে না গুলশান ওয়ানে, বা গুলশান টু এর কথা না হয় বাদ দিলাম।
one পনেরো মিনিট লাগে না, এটা পনেরো মিনিট লাগে গুলশান ওয়ান।
সো হ্যাঁ হাতিরঝিল তো রাস্তা ওই পার, রাস্তা ওই পার।
হাতির ঝিল, হ্যাঁ রাস্তার ওই পারে।
সো সো আর ব্র্যাক ইউনিভার্সিটি তো চোখের সামনেই আছে, ইস্ট ওয়েস্ট তো পাশেই আছে, ideal ideal college school তো হচ্ছে গিয়ে বনশ্রী এই পাশটাতে আছে।
BRAC University, East West University,
আর কমিউনিকেশন কিন্তু ভেরি ইজি, আপনি এখান থেকে উত্তরা চাই সাই করে হইতেছে চলে যেতে পারবেন, নো ইস্যুস অ্যাট অল। হ্যাঁ তো যাই হোক, কথা অনেক বললাম, অনেক কিছু হলো। এখন রেটের ব্যাপারে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে সবকিছু ঠিকঠাক হলে, আর এই ভিডিওটা তো আপনারা দেখছেন, দেখার পরে যদি মনে হয় যে আমি আরো কিছু দেখতে চাই, any time feel free to call us. আপনারা আসুন, দেখুন, যদি ফিজিক্যাল ভিজিট করে যদি পছন্দ হয় আমরা হচ্ছে কি রেজিস্ট্রেশন দিয়ে দিতে পারবো, এক সপ্তাহের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
physical visit করতে পারবে যে ইনশাল্লাহ।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, দেখা হবে অন্য আরেকটা এপিসোডে। আল্লাহ হাফিজ।